মোবাইল দিয়ে গ্রাফিক ডিজাইনিং কোর্সে আমরা
লোগো বানাবো, ব্যানার বানাবো, পোস্টার বানাবো, কভার বানাবো, সিভি বানাবো, ভিডিও বানাবো, এমনকি অ্যাড পর্যন্ত আমরা বানাবো। অর্থাৎ প্র্যাকটিক্যাল গ্রাফিক ডিজাইনিংয়ের জন্য যা কিছু লাগে আমরা সব কিছু এক্সপ্লোর করব। এবং সব থেকে ভালো মতো শেখার জন্য তিনটা স্টেপ ফলো করবেন। ফার্স্টে ভিডিও দেখবেন, তারপর টেমপ্লেট নেবেন, তারপর এক ঘন্টার মধ্যে যা শিখেছেন তা অ্যাপ্লাই করবেন। এই কোর্সে ডজন খানিক প্রজেক্ট দেওয়া আছে এবং যে প্রজেক্টটা আপনার সবথেকে করতে ফার্স্টে ইন্টারেস্টিং লাগছে সেটাই আপনি করবেন। মনোযোগ দিয়ে করলে এই কোর্সটা করতে পনেরো দিন লাগবে, ম্যাক্সিমাম তিরিশ পঁয়ত্রিশ দিন। এই কোর্সটি যখন আপনি শেষ করবেন, ইনশাল্লাহ আপনার চিন্তা ধারণায় দুটো পরিবর্তন আসবে। এক, আপনি যখন কোনো জিনিসের দিকে তাকাবেন আপনি চিন্তা করবেন যে জিনিসটা কত সুন্দর। অথবা দুই, আপনি যখন কোনো একটা জিনিসের দিকে তাকাবেন আপনি চিন্তা করবেন যে জিনিসটাকে কিভাবে আরও অনেক সুন্দর করা যায়। অ্যান্ড ফাইনালি, গ্রাফিক ডিজাইনিং শুধুমাত্র একটা স্কিল না, এটা একটা এন্টায়ার ফিলসফি এবং এই পুরো জার্নিতে আমি থাকবো আপনার পাশে। আমি Sadman Sadiq and welcome to mobile graphic designing course.
Mobile দিয়ে গ্রাফিক ডিজাইনিং এর প্রয়োজনীয় সব কৌশল শিখে নিজের পড়ালেখা, চাকরি কিংবা ব্যবসা যে কোনো ক্যারিয়ারে নিজেকে এগিয়ে রাখতে আজই ভর্তি হয়ে যান টেন মিনিট স্কুলে আমাদের মোবাইল দিয়ে গ্রাফিক ডিজাইনিং কোর্সে। ভিজিট করুন ten minute school dot com অথবা ডাউনলোড করুন টেন মিনিট স্কুল অ্যাপ। আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে কল করুন one six nine one zero নম্বরে।